এবার ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি বিদ্রোহীদের। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য ইরানের। এবার ইউক্রেন শান্তি প্রচেষ্টা থেকে সরে যাওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এদিকে গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত চল্লিশ জন। আরও জানিয়ে দিব, এবার গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল ইসরায়েল। এদিকে ইয়েমেনে মার্কিন বাহিনীর অতর্কিত হামলা, নিহত অন্তত আটত্রিশ জন। এবার ইসরায়েলে বাংকার বিধ্বংসী বোমা পাঠালো যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি বিদ্রোহীদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে তাদের প্রতিবেদনে দাবি করেছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এএফপির প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা তা জানা যায়নি। এদিকে লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য ইরানের। লেজার প্রযুক্তি ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বেই বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিল্পক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বত্রই এর বিস্তৃত প্রয়োগ রয়েছে। পার্স টুডের তথ্য বলছে, ইরান এই ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে এবং লেজার প্রযুক্তির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ইরান উনিশশো সত্তর সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচি পরিচালনা করে আসছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়। এই সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করেছে, গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার এবং বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার সহ বিভিন্ন ধরনের লেজার উৎপাদনে দক্ষতা অর্জন করেছে। দুই হাজার সতেরো সালের মিউনিখ প্রদর্শনীর মতো আন্তর্জাতিক প্রদর্শনীতেও অংশগ্রহণ করেছে ইরান। মৌলিক প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের অংশ হিসেবে এক্ষেত্রেও ইরান অগ্রগামী হয়েছে। এবার ইউক্রেন শান্তি প্রচেষ্টা থেকে সরে যাওয়ার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মার্কিন president Donald Trump Russia Ukraine শান্তি চুক্তিতে পৌঁছানোর স্পষ্ট লক্ষণ না পেলে কয়েকদিনের মধ্যেই মধ্যস্থতার চেষ্টা থেকে সরে আসবেন বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। শুক্রবার প্যারিসে ইউরোপীয় এবং ইউক্রেনীয় নেতাদের সঙ্গে দেখা করার পর তিনি বলেন, আমরা সপ্তাহ বা মাসখানেক ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাব না, তাই আমাদের এখনই খুব দ্রুত নির্ধারণ করতে হবে। আমি কয়েকদিনের বিষয় নিয়ে কথা বলছি, আগামী কয়েক সপ্তাহের মধ্যে এটি সম্ভব কিনা। রুবিও বলেন, প্রেসিডেন্ট এই বিষয়ে খুবই দৃঢ়ভাবে অনুভব করেন। তিনি এর জন্য অনেক সময় এবং শক্তি উৎসর্গ করেছেন। এটি গুরুত্বপূর্ণ, তবে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আরও মনোযোগের দাবি রাখে। রুবিওর বক্তব্যের বিষয়ে প্যারিস, লন্ডন, বার্লিন, কিয়েভ বা মস্কো থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। বৃহস্পতিবার ট্রাম্প বলেছেন, তিনি আগামী সপ্তাহে কিয়েভের সঙ্গে একটি চুক্তি সই করবেন বলে আশা করছেন, যা যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের খনিজ সম্পদে প্রবেশ অধিকার দেবে। এদিকে গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত চল্লিশ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তিয়াত্তর জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। খবর আনাদুলু এজেন্সির। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার পঁয়ষট্টি জনে পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও বলেছে, আরও তিয়াত্তর জন আহত ব্যক্তিকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচ জন দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না।
এবার গাজা দখলের পরিকল্পনা নিশ্চিত করল ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় গত সতেরো মাসের বেশি সময় ধরে যুদ্ধ চলছে। এতে গাজায় নিহতের সংখ্যা একান্ন হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। এরই মধ্যে বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, যুদ্ধ বন্ধে শেষ পর্যন্ত কোনো সমঝোতা হলেও তাদের বাহিনী গাজায় নিজেদের বানানো বাফার জোন ছাড়বে না। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত মাসে গাজায় নতুন করে অভিযান শুরু করে। তারা নিরাপত্তা অঞ্চলের নামে গাজার ভেতরে ঢুকে বিস্তৃত এলাকা নিজেদের দখলে নিয়েছে। সেই সঙ্গে বিশ লাখেরও বেশি ফিলিস্তিনিকে ভূখণ্ডটির দক্ষিণ ও উপকূল রেখা বরাবর ক্রমেই ছোট হয়ে আসা এলাকাগুলোতে ঠেসে দিচ্ছে। গতকাল কাতজ সামরিক কমান্ডারদের সঙ্গে বৈঠক শেষে বলেছেন, অতীতের মতো হবে না, যেসব এলাকা সন্ত্রাসী মুক্ত ও জব্দ করা হয়েছে আইডিএফ সেখান থেকে সরবে না। তিনি আরও বলেছেন, লেবানন ও সিরিয়ার মতোই গাজার স্থায়ী ও অস্থায়ী যে কোনো পরিস্থিতিতে আইডিএফ শত্রু ও বসতিগুলোর মাঝে বাফার হিসেবে থাকবে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, গত আঠারোই মার্চ থেকে অভিযানে তারা যে কয়েকশো হামাস যোদ্ধাকে হত্যা করেছে তার মধ্যে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটির বেশ কয়েকজন ঊর্ধ্বতন কমান্ডারও রয়েছে। এদিকে ইয়েমেনে মার্কিন বাহিনীর অতর্কিত হামলা, নিহত অন্তত আটত্রিশ জন। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে ব্যাপক হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত আটত্রিশ জন নিহত হয়েছে। এই হামলাকে ইয়েমেনে মার্কিন বাহিনীর চালানো সবচেয়ে প্রাণঘাতী বলে উল্লেখ করা হয়েছে। খবর আল জাজিরার। ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতির আল মাসিরা টিভিতে বলা হয়েছে, বৃহস্পতিবার মার্কিন বাহিনী চালানো এই হামলায় আহত হয়েছে একশো দুই জন। হোদেইদার স্বাস্থ্য অফিসের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল মাসিরা। মার্কিন বাহিনী বলছে, হুতি যোদ্ধাদের জন্য জ্বালানির একটি উৎস বিচ্ছিন্ন করতে এই হামলা চালানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইউএস কমান্ডো বলেছে, এই হামলার উদ্দেশ্য ছিল এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের ক্ষমতার অর্থনৈতিক উৎসকে হ্রাস করা। তবে হুতি যে হতাহতের সংখ্যা জানিয়েছে তা নিয়ে মন্তব্য করেনি পেন্টাগন। গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে হুতিদের বিরুদ্ধে অভিযান শুরুর নির্দেশ দেন ট্রাম্প। আল জাজিরা বলছে, ট্রাম্পের ক্ষমতায় বসার পর এটি হুতিদের বিরুদ্ধে চালানো সবচেয়ে প্রাণঘাতী হামলা। এর আগে গত মার্চে ইয়েমেনে দুই দিনে মার্কিন হামলায় নিহত হয়েছে পঞ্চাশ জনের বেশি। এবার ইসরায়েলে বাংকার বিধ্বংসী বোমা পাঠালো যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে বাংকার বিধ্বংসী বোমা দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার আনাদোলু এজেন্সির রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম বলেছে যে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বিমান ঘাঁটির কাছে তেল আবিবে বাংকার বিধ্বংসী বোমা বোঝাই নয়টি মার্কিন সামরিক বিমান অবতরণ করেছে। কে এ এন এর প্রতিবেদনে বলা হয়েছে, বাংকার বিধ্বংসী বোমা ও অন্যান্য প্রতিরক্ষামূলক অস্ত্র বহনকারী নয়টি মার্কিন বিমান মধ্য ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটিতে অবতরণ করেছে।
প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে আলোচনা চলছে। এই আলোচনা ব্যর্থ হলে ইরানে মার্কিন ইসরায়েলি যৌথ হামলার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের। হামাস গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যানের ইঙ্গিত দিয়েছে এবং আঠারো মাস ধরে চলমান যুদ্ধের অবসান ঘটাতে একটি গঠনমূলক চুক্তির আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের প্রধান আলোচক তার এক বক্তব্যে এ কথা জানান। গাজা সিটি থেকে এএফপি জানায়, এর আগে গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের উদ্ধারকারীরা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বাস্তুচ্যুত বেসামরিক নাগরিক। ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েল তাদের হামলা অব্যাহত রেখেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হামলার খবরগুলো খতিয়ে দেখছে। হামাসের একটি সূত্র এএফপিকে জানিয়েছে, পাঁচচল্লিশ দিনের যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সর্বশেষ প্রস্তাবের বিষয়ে তারা বৃহস্পতিবার মধ্যস্থতাকারীদের কাছে লিখিত প্রতিক্রিয়া জানিয়েছে। হামাস এতে ইসরায়েলি কারাগার থেকে বারোশো একত্রিশ জন ফিলিস্তিনি বন্দির মুক্তি এবং গাজায় দোসরা মার্চ থেকে সম্পূর্ণ অবরুদ্ধ থাকা মানবিক সহায়তা প্রবেশের আহ্বান জানিয়েছে। হামাস জানায়, ইসরায়েল তার প্রস্তাবে হামাসের হাতে আটক দশজন জীবিত জিম্মির মুক্তি চায় এবং যুদ্ধের সম্পূর্ণ অবসান নিশ্চিত করার লক্ষ্যে হামাসকে নিরস্ত্রীকরণের আহ্বান জানিয়েছে, যে দাবিটি হামাস এর আগে প্রত্যাখ্যান করেছিল।